জাহান্নামে যাবে আমি তাদের দেখিনি। দুই শ্রেণীর মানুষ আছে ওরা জাহান্নামে যাবে, আমি তাদের দেখিনি। দুই শ্রেণীর মানুষ আছে ওরা জাহান্নামে যাবে, আমি তাদের দেখিনি। এক কমন মাহুম সেয়াতুন, এক শ্রেণীর মানুষ তাদের হাতে থাকবে লাঠি, এক শ্রেণীর মানুষ তাদের হাতে থাকবে লাঠি, কাজ নাবিল বাকারে গাভীর লেজের মতো, এজরে বুনা বেহান নাস, তারা মানুষকে মারবে। লাঠি থাকবে হাতে গাভীর লেজের মতো, একদিক মোটা একদিক চিকন, তারা মানুষকে মারবে। এরকম লাঠি থাকে প্রশাসনের লোকের হাতে, এরকম লাঠি থাকে যারা কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়ে মারামারি করে, এরকম লাঠি থাকে যারা দলীয় দাপট দেখা দেয় যে তাদের হাতে। যাদের হাতে এরকম লাঠি থাকবে ওরা জাহান্নামে যাবে, ওদের আমি তাদের দেখিনি। দুই নিশাউন মহিলা, কাশে এতন কাপড় পরে থাকে, আর এতন উলঙ্গ। দেখো তো তোমার কাপড়টা এরকম কিনা। আপনি যে একজন মুসলিম বোন, আপনি যে ছোট ব্লাউজ পরে আছেন, তো এইখান থেকে নিয়ে কবজি পর্যন্ত এটুকু ফাঁকা, এটুকু কি? এটুকু আপনার শরীরের অঙ্ক নয়? আপনি যে ছোট ব্লাউজ পরে আছেন, পেট দেখা যায়, এটুকু কি? এটুকু আপনার শরীরের অঙ্গ নয়? আপনি যে শাড়ি পরে আছেন, মোজা পরেননি, আপনি যখন অটোতে উঠতে যান তখন হাঁটু পর্যন্ত দেখা যায়, আপনার শরম বোধ হয় না? আমি শাড়ি পরা হারাম বলিনি, আমি বলেছি সালোয়ার কামিজ মেক্সি চাদর পরেন। শাড়ি যদি পরেন তাহলে দুই ছাড়ের ব্লাউজ পরতে হবে, এ কথা বলেছি। শাড়ি যদি পরে বাড়ি থেকে বের হন তাহলে পায়ের মোজা পরতে হবে, নইলে যখন আপনি অটোতে উঠবেন, রিক্সাতে উঠবেন, তখন পা হাঁটু পর্যন্ত দেখা যাবে। আপনি একটা মহিলা মানুষ, আপনার অঙ্গ যদি দেখা যায় তাহলে এই পোশাক উলঙ্গ পোশাক। আর যেগুলো পরে আমাদের মেয়েরা স্কুল কলেজে যাচ্ছে, এটা তো পোশাক নয়, এটাই ল্যাংটা পোশাক, যা দিয়ে শরীরে অঙ্গ প্রত্যঙ্গ বোঝা যায়। এটা পোশাক আল্লাহ রাসূল বলেননি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশাউন মহিলা, কাশিয়াতুন কাপড় পরে থাকে, আরিয়াতুন উলঙ্গ, মমিলাতুন ওরা পুরুষকে নিজের দিকে আকৃষ্ট করে, ওরা যখন হাঁটে তখন পুরুষেরা তাদের দিকে দেখতে থাকে। মায়লাতুন ওরা নিজেরা আকৃষ্ট হয়, যখন রাস্তায় হাঁটে ওরা তখন কেন জানি কেমন কেমন করে, আনছান আনছান করে, একবার রাস্তা ডান দিকে যায়, একবার বাম দিকে যায়, একবার মাথার চুল নাড়ে, একবার হাত নাড়ে, একবার মুখের ভাঁজ করে কথা বলে। দেখেন তো দিন রাত যেটা চোখে পড়ছে, এরা এইভাবে চলে। লায়াত খোলাল জান্নাত, এরা জান্নাতে যাবে না। ওলা ইয়াজাদনা রিহাহা, জান্নাতে তো যাবে না, যাবেই না, জান্নাতের গন্ধ পাবে না। ফাইনা রিহা লা তুজাদু মিন মাসিরাতে কাদা ওয়া কাদা, যে জান্নাতের গন্ধ পাওয়া যায় এক বছরের দূরত্ব পথ থেকে। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, একটু লজ্জা করুন, আপনার জন্য জান্নাত সহজ। চারটা কাজ করলে জান্নাতের সব দরজাতে ঢুকতে পারবেন। শুনুন, আপনাকে বলছি, উপস্থিত বৈঠকের মুসলিম বোন, এইদিকে শোনেন, আপনাকে বলছি, আপনি যদি চারটা কাজ করেন তাহলে জান্নাতে সহজেই চলে যাবেন। যদি চ আল্লাহ রসুল যখন জাহান্নাম দেখলেন তখন বলছেন যে শুধু মহিলা আর মহিলা, জাহান্নাম মানে নারী, জাহান্নাম মানে নারী, শুধু নারী আর নারী। এরপরে বলছেন মহিলার যদি চারটা কাজ করতে পারে তাহলে জান্নাতের সব দরজা খোলা, সবটা দিয়ে ঢুকতে পারবে। এত বড় সুযোগ পুরুষকে দেওয়া হয়নি। এক, সলাত খামসাহা, পাঁচ ওয়াক্ত সলাত আদায় করলো। দুই, সমাজ সাহারাহা, রামাজান মাসের সিয়াম পালন করলো, রোজা থাকলো। তিন, আতাত বালাহা, স্বামীকে মেনে চললো। চার, আহসানাত ফারজাহা, জেনায় লিপ্ত হলো না। এই চারটা কাজ করেনি যে, এই চারটা কাজের হেফাজত করেছে যে, তার জন্য জান্নাতের সব দরজা খোলা। এক, পাঁচ ওয়াক্ত সালাত। দুই, রমজান মাসের রোজা। তিন, স্বামীকে মেনে চলা। শুনুন, আপনার স্বামীর মুখ খারাপ এ কথাই ঠিক, আপনার স্বামী আপনাকে গালি দেয় এ কথাই ঠিক, আপনার স্বামী আপনাকে মারে এ কথাই ঠিক। এরপরেও আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আপনাকে আমি অনুরোধ করছি, এই স্বামীকে মেনে চলেন, ভালো হবে। এই স্বামীকে বাদ দিয়ে আপনি আরেকটা সংসার করবেন, সেটা ভালো হবে, এটা কি করে আপনি বুঝলেন? গালি দেখ, মুখটা বন্ধ রাখেন আপনি, মারুক তবু আপনি ধৈর্য ধারণ করেন, আপনি এই সংসার ত্যাগ করিয়েন না। আর এই যে মাস মাস সপ্তাহ সপ্তাহ কথা বলেন না, এক গিলাস পানি চাইলে পানি নিয়ে এসে ঠেক করে সামনে রেখে চলে যান, এইভাবে তো আপনার ইবাদত কবুল হবে না। তিতা লাগুক মিঠা লাগুক, তাকে মেনেই চলতে হবে, জান্নাত সহজ। আমি বলিনি এই কথা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আমার এটা ব্যক্তিগত কথা নয়। আমি আর কোনোদিন অশ্লীল কাজ করব না, আমি আল্লাহ তাকে জান্নাতুল মাওয়া দিয়ে দিলাম। এই কথা আল্লাহ বলেন। আপনি আজ থেকে অশ্লীল কাজ বন্ধ করেন, জান্নাতের সব দরজা খোলা, আপনি চিন্তা করবেন না। আপনি একটু আল্লাহকে বলেন, আল্লাহ তাআলা বলছেন, ইয়াবনা আদম মা দাওতানি ওয়া রাজাউতানি গাফারতু লাকা আলা মা কানা ফিকা ওয়ালা উবালি। এ আদম ছেলে ছেলে মেয়ে শোনো, আদমের ছেলে মেয়ে শোনো, তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি, তুমি যেভাবে আশা পোষণ করো সেভাবে আমি পূর্ণ করে থাকি। আদমের ছেলে মেয়ে শোনো, তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি, তুমি যেভাবে আশা পোষণ করো সেভাবে আমি পূর্ণ করে থাকি। তুমি ক্ষমা চাইলে আমি তোমাকে ক্ষমা করে দেব, আমি পরোয়া করি না। তুমি কত বড় পাপী, আমি পরোয়া করি না। তুমি কত বড় পাপী, আমি পরোয়া করি না। তুমি কত বড় পাপী। আদমের ছেলে মেয়ে শোনো, লাউ বালাগাত জুনুবুকা আনানা সামায়ে, তোমার পাপ বেশি হতে হতে যদি আকাশে লেগে যায়, পাপ আর পাপ, আকাশ জমিন পরিপূর্ণ হয়ে আছে তোমার পাপে। ফাস্তাক ফারতানি, এরপরে যদি আমি তুমি তুমি যদি আমার কাছে ক্ষমা চাও, গা ফারতলাকা, আমি তোমাকে ক্ষমা করে দেব। আলা উবালি, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী। আদমের ছেলে মেয়ে শোনো, এই দুটা বাক্য আমি পৃথিবীতে বললাম, বিচারের মাঠে যখন তোমরা সবাই আসবে তখন আমি আল্লাহ তোমাদের সামনে আবার আসব। আল্লাহ আপনার সামনে বিচারের মাঠে এসে বলবেন, আদম সন্তান শোনো, লা আতাইতা নবী কোরাবিলার যে খতায়া সুমা লাকিতানি লা তুশরিকু শায়া লা আতাইতু কবে কোরাবে হামাগ ফেরা। আদমের ছেলে মেয়ে শোনো, আজকে বিচারের মাঠে উপস্থিত হয়েছো পাপ নিয়ে, তোমাদের পাপ আকাশ জমিন পরিপূর্ণ হয়ে আছে, পাপ আর পাপ। আমি আল্লাহ তোমাদের সামনে উপস্থিত হয়েছি, তোমার যে পরিমাণ পাপ আমার সেই পরিমাণ ক্ষমা, তোমার যেই পরিমাণ পাপ আমার সেই পরিমাণ ক্ষমা, তোমার পাপ যত আমার ক্ষমা তত, তোমার পাপ যত আমার ক্ষমা তত, যদি শিরক না থাকে। শেষে একটা বাক্য বললেন, যদি শিরক না থাকে। এটার নাম বাংলাদেশ, ভারত বাংলাদেশে শিরক চলে বিপদ সীমার উপর দিয়ে। এদেশের স্কুল কলেজ শিক্ষা প্রতিষ্ঠান অফিস আদালত কোর্ট কাচারি শিরক দিয়ে ভরা, এদেশের বাড়ি ঘর শিরক দিয়ে ভরা। আপনার মা কুলাতে চাউল ঝাড়ছে, আপনার ছেলে যদি কুলার উপরে চড়ে নেয় তাহলে আপনার মা বলে কুলাক্ষণে ছেলে কুলাতে পা দিতে হয়, তো কুলাতে পা দিলে কি হবে? এটা বলতে পারে আপনার মা, এখন শর্ত একটু শর্ত বিরক্ত করিস না, এটা বলতে পারে। কিন্তু বলছে যে কুলাতে কি পা দিতে হয়, কুলাতে পা দিলে কি হবে? পা দিয়ে কুলা ভেঙে ফেলে দেয়, তাতে কি আছে? এই কথা আপনার মা বলতে পারেন, আপনার স্ত্রী বলতে পারেন, শর্ত তোরা বিরক্ত করিস না তো কাজ করতে, এটা বলতে পারে। কিন্তু কেন বললো যে কুলাতে পা দিতে হয়, এই কথা কেন বললো? আখাতে চুলহাতে পা দিতে হয় কেন বললো এই কথা? ভাতের পাতিলে পা লেগে গেল এটা কেমন হয়ে গেল, এটা কেন বললো? গরুকে লাথি মারা যায় কেন কেন বললো? তুলসী গাছ তুলে ফেলা যায় না এই কথা কেন বললো? হাত থেকে গিলাস পড়ে গেছে কুটুম্ব আসতে পারে এই কথা কেন বললো? ঘরের উপরে কাক কাক ডাকছে কি জানি হতে পারে, বিপদ হতে পারে, আর আত্মীয় স্বজন আসতে পারে, এই কথা কেন বললো? ছেলের মেয়ের বাচ্চা হয়েছে, রাতে বের হবে এই বাচ্চার মা, তাই লোহা হাতে করে বের হতে হবে, দালি খুরপি কিছু বের হতে হবে হাতে করে, নইলে বাচ্চাকে চোরাচুনি পাখিতে ধরবে, এটা কেন বললো? কত শিরক আছে তার কোনো হিসাব না। অপবিত্র অবস্থায় বেগুনের গাছ, বেগুনের গাছ থেকে বেগুন তুলে আনা যায় না, সিমের গাছ থেকে সিম ছিঁড়ে আনা যায় না, গোসল ফরজ গোসল করেনি সেজন্য কিছু করতে পারে না, সব কিছু করতে পারে ফরজ গোসল না করে পারে না নামাজ পড়তে।
পারে না কোরআন তেলাওয়াত করতে, গোসল করতে না পারলে তায়াম্মুম করে করবে, কিন্তু করা যাবে না এই কথা বললো কেন? আরো তো আছেই শিরক, শিরকের কোনো শেষ নাই। এদেশের মাটিতে শিক্ষা প্রতিষ্ঠান, অফিস আদালত শিরক দিয়ে ডুবে আছে। আদম সন্তান শুনে রেখো, আজ বিচারের মাঠে যদি তোমাদের পাপ থাকে, আকাশ জমিন পরিমাণ পাপ, আমি আল্লাহ ওই পরিমাণ ক্ষমা নিয়ে এসেছি। তোমার পাপ যত আমার ক্ষমা তত, তোমার পাপ যত আমার ক্ষমা তত, তোমার পাপ যত আমার ক্ষমা তত, যদি শিরক না থাকে। শিরক খুব বিপজ্জনক বস্তু, খুব বিপজ্জনক জিনিস হলো শিরক। আল্লাহর সাথে শিরক করলে আল্লাহর মানের হানি হয়। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম উপস্থিত দিনী বৈঠকের মুসলিম বোন, আপনার কাছ থেকে চলে আসলাম। আর আপনাকে একটু বলছি, একটু স্বভাবটা পরিবর্তন করেন। শান্তি তৃপ্তি স্ত্রীর কাছে আছে। স্বর্ণ দিয়ে যদি ঘর বানান, মখমল চাদর যদি বিছানা সাজান, এরপরে যদি স্ত্রী না থাকে তাহলে শান্তি তৃপ্তি নেই। ভাত খেলে শান্তি তৃপ্তি নেই, শান্তি তৃপ্তি আছে স্ত্রীর বউয়ের কাছে। শুনুন, মিষ্টি খেলেও শান্তি তৃপ্তি হবে না, শান্তি তৃপ্তি আছে স্ত্রীর কাছে। সব শান্তি তৃপ্তি আল্লাহ স্ত্রীর কাছে রেখে দিয়েছেন। তো তাকে মারেন কি করে, তাকে গালি দেন কি করে, মুখ খারাপ করেন কি করে? কেন বললেন যে তোর বাপের বাড়ি যাব না? কালকেই তুমি তার তোমার শ্বশুর বাড়ি যাবা আর সাড়ে বারো কেজি চাউল কাফফারা দিয়ে দেবে। তুমি যে বলেছ আর যাব না, এটার নাম হলো কসম। তোর বাপের বাড়ি আর যাব না, এটার নাম কি? কসম। এখন কি করতে হবে? আজকে যেতে হবে। তো গিয়ে কিভাবে যাব? সোয়া কেজি করে চাউল দিবা দশ জন ফকিরকে, তাহলে কতখানি হলো? সাড়ে বারো কেজি হলো না? দশ জন ফকিরকে কত করে দিতে হবে? সোয়া কেজি করে চাউল, তাহলে কতটি হলো? সাড়ে বারো কেজি চাউল ফকিরকে দিয়ে আজকে শ্বশুর বাড়ি যেতে হবে। আর শ্বশুর বাড়ির যাব না এরকম রাগ করবেন না। জামাইরা রাগ করে বিবাহের সময়, বলে এইটা হবে না, এইটা হবে না, ঠ্যাং উল্টে দিয়েছে বেকু। আজকে তোমার শ্বশুর বিপদে পড়েছে, আজকে তুমি সহযোগিতা, এত ঢং কেন, এরকম স্বভাব কেন? এসব স্বভাব আমাকে খুব ঘৃণা লাগে, খারাপ লাগে। এটা আপনি কেন করবেন? একটু ভালো হয়ে যান, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন, একটু ভালো হয়ে যান, ভালো হবে। অল্প জীবন, মানুষকে কষ্ট দেওয়ার চেষ্টা করিয়েন না, কাউকে ধমকায় কথা বলবেন না, কাউকে গালি দিয়েন না, কাউকে মারতে যায় না, কাউরে একেবারে খেপে জমি জায়গা দখল করতে যায় না, মামলা দিতে যায় না। মামলা দিবেনই না মানুষের বিরুদ্ধে, যা হচ্ছে হোক।
যখন সিলেট কোর্টে মামলা হলো আমার নামে পাঁচ হাজার কোটি টাকার মামলা। কত টাকার? পাঁচ হাজার কোটি টাকার মামলা। কেন? আমি নজরুল ইসলামের মানের হানি করেছি। কিভাবে? নজরুল ইসলাম বলেছে মসজিদের পাশে কবর দিও ভাই, এই গুনাহগার কবর আজাব হতে পাইবে রে হাই। তখন আমি বলেছি ভুল হিসাব, মসজিদের পাশে কেন? কারো বাপের কবর যদি কাবা ঘরের নিচে হয় তবু রক্ষা হবে না। বিচার বিচারি। তা আমি এই কথা বলে নাকি তার মানের হানি করেছি। তা আমি যতবার ঠাকুর বলছে ওমা তোমার আকাশ তোমার বাতাস, তুমি কি জানো ঠাকুর বলছে ও কালিমা তোমার আকাশ তোমার বাতাস, কালিমার বাপের আকাশ। তো ঠাকুর তো বলছে ও কালিমা তোমার আকাশ তোমার বাতাস। তো আমি বললাম যে তো কালিমার আকাশ নয়, কালিমার বাতাস নয়, ঠাকুর বলেছে, ঠাকুরের বলা ঠিক হয়নি। তা আমি ঠাকুরের মানের হানি করলাম। এই জন্য কত টাকার মামলা? পাঁচ হাজার কোটি টাকার। তো এবার আমি কাঠগড়ায় দাঁড়ালাম, তখন আমাকে জজ বলছে আপনি কি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ পিস টিভির আলোচক? জি। আমাকে বলছে আপনার মামলা খারিজ করে দিলাম। এটা সিলেট কোর্টের অবস্থা। আর যখন সুনামগঞ্জ কোর্টে দাঁড়ালাম তখন আমাকে বলছে আব্দুর রাজ্জাক সাহেব মামলা সম্পর্কে আপনার সাথে কোনো কথা নেই, আপনার মামলার নথিপত্র এ রাখলাম, আপনার সাথে আমার কিছু কথা। পনেরো মিনিট একটানা আমার সাথে কথা বলল। আমাকে উকিল বলে দিয়েছে যাই বলুক আপনি মুখ খুলবেন না, খালি শুনবেন। আপনার কথা চিরদিনই শুনি, আজকে শুধু আমার কথাটা শুনবেন। ওরা জজ, ওদের ক্ষমতা অনেক বেশি, যেটা বলবে সেটাই। অতএব আপনি মুখ খুলবেন না, আজকে খালি আমার একটা কথা শোনেন, মুখ খুলবেন না। তো পনেরো মিনিট যা বললাম আমি শুধু তাই শুনতেই থাকলাম। তারপরে বললেন যে আপনার আমি মনে কি এটাকে বলে জামিন মঞ্জুর করলাম। ও একথা বললো না যে মামলা খারিজ করলাম, এ কথা বললো না, জামিন মঞ্জুর করলাম। তারপরে যে কি হয়েছে আর যাওয়া লাগে না। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম মানুষের মান সম্মানে কোনোদিন যাবেন না আঘাত করতে, তার নাম জুলুম। বিচারের মাঠে বিচার দেরি হয়ে যাবে। একজন মুরব্বী মানুষকে যদি ধমকে বলেন যান এখান থেকে, কেন এসেছেন এখানে, তাহলে তার মান সম্মানের হানি হলো। এটা হলো মানুষের মান সম্মানের হানি, এটা জুলুম। একটার কারণে আপনার বিচার যদি একদিন দেরি হয় তাহলে পঞ্চাশ হাজার বছর, আর যদি তিন দিন দেরি হয় তাহলে দেড় লক্ষ বছর বিচার দেরি হয়ে গেল। জানি না আপনার বিচারের মাঠ কত কঠিন হবে।
আর যারাই জালেম তাদের বিচার দেরিতে হবে। যারা যাকাত দেয় না তারা ফকিরের মাল মারা খায়। যারা ওষুধ জাকাত দেয় না কারা, তারা কার টাকা মারা খায়? ফকিরের। ওরাও জালেম, ওদের বিচার দেরিতে হবে। আল্লাহ রসুল বলছেন হাত্তা ইউকজা বাইনান নাস, যতক্ষণ পর্যন্ত মানুষের বিচার না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনার এই অবস্থা চলবে। আপনি অপেক্ষা করুন, আপনার বিচার লেট হয়ে গেছে। একদিন লেট হলে পঞ্চাশ হাজার বছর, যদি তিন দিন লেট হয় দেড় লক্ষ বছর। আর ভালো মানুষের বিচারের সময়সীমা কতটুকু? আহারে, ভালো মানুষের বিচারের সময় কতটুকু? এক ওয়াক্ত সালাত আদায়ের সমান। এক ওয়াক্ত সালাত আদায়ের সমান ভালো মানুষের বিচার কতক্ষণ হবে? এক ওয়াক্ত সালাত আদায় করতে কত সময় লাগে অনুমান? পাঁচ থেকে সাত মিনিট, দশ মিনিট। ভালো মানুষের বিচারের সময় সময় এইটুকু। ভালো মানুষ হওয়ার জন্য জীবন বাজি রেখে চেষ্টা করতে হবে যে কোনো মূল্যে। বিচারের সময় কতটুকু হবে? সাত থেকে দশ মিনিট, পাঁচ থেকে সাত মিনিট, সাত থেকে দশ মিনিট। ভালো মানুষের বিচারেই একটু লেট হয়ে গেলে পঞ্চাশ হাজার বছর, তিন দিন লেট হয়ে গেলে দেড় লক্ষ বছর। বিচারের মাঠ বড় জটিল, বিচারের মাঠ বড় হালকা। ভালো মানুষের